হ্যালো ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। ঢাকার মেট্রো রেলে আমার চড়ার অভিজ্ঞতা, বিভিন্ন টিপস, সমস্যা ইত্যাদি নিয়ে আমার এই চ্যানেল ঢাকা এমআরটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনারা যারা নতুন মেট্রো রেলে চড়ছেন তারা ট্রেন থেকে নামার পর কিভাবে ঠিকভাবে স্টেশন থেকে এক্সিট করবেন আমি সেটা আপনাদেরকে দেখাবো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। স্টেশন প্ল্যাটফর্মে নামার পর নিচের কনকোর্সে যাবার জন্য আপনারা যেমন সিঁড়ি পাবেন তেমনি পাবেন চলন্ত সিঁড়ি। আপনার যেটি প্রয়োজন বা উপযোগী আপনি সেটি দিয়ে নিচে নেমে পড়ুন। এরপর প্রতিটি স্টেশনেই সাধারণত বের হবার জন্য চারটি গেট থাকে। স্টেশনের বিভিন্ন জায়গায় দিক নির্দেশনা দেওয়া থাকে যে এ বি সি ডি কোন গেটগুলো দিয়ে বের হলে আপনি কোন দিকে যেতে পারবেন খুব সহজেই সেই নির্দেশনাগুলো দেখে নেবেন। আমি একজন র্যাপিড পাস ব্যবহারকারী। র্যাপিড পাস সাধারণত আমার মানি ব্যাগেই থাকে। আমি এখানে র্যাপিড পাস ব্যবহার করে এক্সিট করব। আপনারা যদি সিঙ্গেল জার্নি টিকিট কেটে থাকেন তাহলে টিকিটটি এক্সিট হওয়ার সময় আপনাদেরকে স্লটে প্রবেশ করাতে হবে, আর র্যাপিড পাসটি আপনাকে মেশিনের উপরে টাচ করাতে হয়। টাচ যদি সাকসেসফুল হয়, I mean exit successful হলে মেশিন একটি আওয়াজ করবে, আপনার কর্তনকৃত ভাড়া দেখাবে এবং আপনার বর্তমান ব্যালেন্স দেখাবে, আপনাকে thank you ধন্যবাদ বলবে। এখন আমি একটু স্টেশনের যে নির্দেশনা বোর্ড, কোন গেট দিয়ে কোন দিকে বের হওয়া যায় সেটা একটু দেখে নিলাম যে আমি সঠিক দিক দিয়ে বের হচ্ছি কিনা। আপনারাও যদি কোনো কিছু মিস করে থাকেন তাহলে এটি দেখে নিতে ভুলবেন না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও কাজে এসেছে। আপনাদের যদি মেট্রোরেল যাত্রা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানান। সবাইকে ধন্যবাদ।